নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ চ্যানেলের মধ্য দিয়ে সকলকেই বিবেকানন্দ ইউথ ক্লাবের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করি। আজ 25শে অক্টোবর 2025 শনিবার বিবেকানন্দ ইউথ ক্লাবের প্রতি বছরের ন্যায় এবছরও আমরা শ্যামাকালী পুজো এবং বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করতে চলেছি। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ফিতে কেটে মণ্ডপের উদ্বোধন হবে। আমাদের বছরে মণ্ডপ ভাবনা হয়েছে কুমোরপাড়ার গরুর গাড়ি। আজকে আমাদের শুভ সূচনা হলো। আমাদের আজকে রাত্রি 8টায় ঘটোত্তোলনের মধ্য দিয়ে পূজা অর্চনা। আগামীকাল অর্থাৎ 26শে অক্টোবর 2025 রবিবার সকাল 7টায় জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা শুভ সূচনা। আগামীকাল সকালে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা আছে এবং সকাল 9টায় আমাদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। উপস্থিত থাকবেন সুনয়ন আই কেয়ারের ডাক্তারবাবু ডাক্তার মধুসূদন মণ্ডল মহাশয়। এবং আগামীকাল বিকাল 5টায় আমাদের নৃত্য প্রতিযোগিতা রয়েছে। 5 বছর থেকে 12 বছর বয়স পর্যন্ত ছেলে মেয়েদেরকে নিয়ে নৃত্য প্রতিযোগিতা রয়েছে। এবং আগামী 27শে অক্টোবর 2025 সোমবার সকাল 9টায় আমাদের বীর সৈনিক বীর বিবেকানন্দের আবক্ষ মূর্তি উন্মোচনের মধ্য দিয়ে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। প্রায় আমাদের প্রতি বছর শতাধিক জন এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশগ্রহণ করে। আমরা এবছরও আশাবাদী যে আমাদের এই মহতী স্বেচ্ছায় রক্তদান শিবিরে শতাধিক মানুষ উপস্থিত থাকবে। রক্তদান আমাদের এই রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। এবং ওই দিন অর্থাৎ সোমবার বিকালে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা এবং সন্ধ্যা 6টায় মিউজিক্যাল সন্ধ্যা, সেদিনে সোনাঝরা মিউজিক্যাল সন্ধ্যা, তারপরে রাত্রি 10টায় প্রতিমা নিরঞ্জনের আয়োজন করা হয়েছে। আমার নাম অনুপ ধাড়া, আমি বিবেকানন্দ ইউথ ক্লাবের একজন সদস্য।
আচ্ছা, নিউজ চ্যানেলকে প্রথমে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি প্রত্যেক বছর আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য এবছরও এসেছেন। আজকে আমরা নির্দিষ্ট দিনে পুজো না করতে পারার জন্য একটু দুঃখিত, কারণ আপনারা সবাই বুঝতে পারছেন যে ওই সময়টা যদি আমরা অনুষ্ঠানটা শুরু করি, পূজা অর্চনা শুরু করতাম, তাহলে আমাদের যে মহৎ একটা কর্মসূচি রক্তদান শিবির অনেক দেরিতে হয়ে যাচ্ছে। আর দীর্ঘদিন অনুষ্ঠান পরিচালনা করার ক্ষেত্রে আমাদের সমস্যা রয়েছে। তাই আমরা আজ শনিবার শুভ সূচনা করতে চলেছি শ্যামা মায়ের পুজো। বিবেকানন্দ ইউথ ক্লাব দীর্ঘ 15 বছর ধরে মাতৃ আরাধনায় ব্রতী হয়েছেন এবং তাদের সঙ্গে এলাকার সমস্ত মানুষজন সম্পূর্ণভাবে সহযোগিতা করেন, যাতে এই পুজো অর্চনার সঙ্গে সঙ্গে যে ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতাগুলো হয়, সেগুলোতে এলাকার সমস্ত ছেলেমেয়েরা অংশগ্রহণ করেন, তাদের প্রতিভাকে তুলে ধরার জন্য এই ক্লাবের আয়োজনকে আমরা সাধুবাদ জানাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে আমরা জানেন যে রক্তদান শিবির, বাজারে আমরা সব কিছু কিনতে পাই কিন্তু রক্ত পাই না। যদি কোনো বন্ধু রক্তদান করে তাহলে একটা মুমূর্ষু রুগী সে তার জীবন ফিরে পেতে পারে। সে রক্তের বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য প্রত্যেক বছরের নয়, আগামী সোমবার আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। এতে এই নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা প্রচার করতে চাইছি, যারা স্বেচ্ছায় রক্তদান করতে চান আমাদের আড়ং কিয়ারানা বিবেকানন্দ ইউথ ক্লাবের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, এই আহ্বান আমরা রাখছি। এবং এই পুজো যেমন 15 বছর ধরে চলছে, আগামী দিনগুলোতে আগামী প্রজন্ম চালিয়ে যাবে এই আশা রাখছি। এবং সবাই সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা। আমার নাম স্বপন সামন্ত।
নমস্কার। আজকে আমরা সবাই শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। শ্যামা মায়ের রাঙা দুটি যুগল চরণে আমার পক্ষ থেকে শতকোটি ভূমিষ্ঠ প্রণাম জানাই। সেই সঙ্গে এলাকার গুণী ব্যক্তিবর্গ মানুষজনকেও আমার পক্ষ থেকে শ্রদ্ধা ভক্তি শুভেচ্ছা থাকলো। আজকে বিবেকানন্দ ইউথ ক্লাবের মাধ্যম দিয়ে পুজোর সূচনা হয়েছে। আর কিছু সময় পরে ফিতে কেটে উদ্বোধন হবে। কিন্তু এখানে বিশেষ থিম তুলে ধরা হয়েছে কুমোর পাড়ার গরুর গাড়ি। এই ক্লাবের বিশেষ ঐতিহ্য হলো প্রত্যেক বছর কোনো না কোনো থিম তুলে ধরে। তাই যেই ভাইয়ের মাধ্যম দিয়ে বা যেই কর্মকর্তার মাধ্যম দিয়ে এই থিমটা ফুটে তুলেন, ওনাকে আমার পক্ষ থেকে অনেকটা শুভেচ্ছা থাকলো এবং আসছে বছর বা বিগত বছরগুলোতে যাতে আরও ভালো হয় সেই আশা রাখছি। এবং এই বার্তা দিয়ে আমি ময়নাসহ এই প্রচারের মাধ্যমে যিনারা দেখবেন আপনারা সবাই আসুন, সহযোগিতা করুন এবং আনন্দের সহিত বাড়ি ফিরে যান।
আপনার নাম?
নাম প্রশান্ত বর্মন। আজকে উদ্বোধক, আমি উদ্বোধক বলতে ইনারা আমাকে চুজ করেছেন। প্রশান্ত শুধু নয়, আমি একজন শিক্ষক। ইনাদেরকে শুভেচ্ছা এই জন্য জানাচ্ছি যে কোনো এক শিক্ষকের মাধ্যম দিয়ে আজকে মন্দিরের শুভ সূচনা করবেন। আমি আশা করব, আমি নয় শুধু যে কোনো শিক্ষকের মাধ্যম দিয়ে যে কোনো ভালো জিনিসের যদি শুভ সূচনা হয়, সেজন্য শিক্ষক সমাজ থেকে ইনাদেরকে অঙ্গীকার বদ্ধ।
নমস্কার, বিবেকানন্দ ইউথ ক্লাবের পক্ষ থেকে সবাইকে দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। যদিও দীপাবলি এগিয়ে পেরিয়ে গেছে, বিবেকানন্দ ইউথ ক্লাব এবছর কিছু সমস্যার জন্য আমরা পুজোটা কয়েকদিন পিছিয়ে দিয়েছি। আমাদের পূর্বসূচি অনুযায়ী আজকের দিনে আমাদের মণ্ডপ উদ্বোধন এখনও হয়নি, মাস্টারবাবুরা এসছেন, আমাদের মণ্ডপ উদ্বোধন কিছু সময়ের মধ্যে হয়ে যাবে। আচ্ছা, এবং আমাদের বিবেকানন্দ ইউথ ক্লাবের প্রত্যেক বছর নিত্য নতুন একটা ভাবনা থাকে মণ্ডপ নিয়ে। এবছর বিবেকানন্দ ইউথ ক্লাবের মণ্ডপ ভাবনা উঠে এসছে কুমোরপাড়ার গরুর গাড়ি। সেটা আমাদের ক্লাবের ছেলেরা হ্যাঁ যথাযোগ্যভাবে নিজেদের প্রাণপণ প্রচেষ্টায় একটা মোটামুটি থিম দাঁড় করিয়েছে, দেখতেও ভালো লাগছে। আশা করছি আগামী দিন অনেক মানুষ আসবে ওইটা দেখার জন্য। এবং আমাদের আগামীকাল থেকে, আজকে থেকে শুরু, আগামী সোমবার পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলবে। আজকে আমাদের পুজো, রাত্রে পুজো আছে, পরের দিন সকালে খিচুড়ি প্রসাদ বিতরণ এবং সারা দিনব্যাপী হ্যাঁ ছেলে মেয়েদের অঙ্কন প্রতিযোগিতা, ক্রীড়া, বিভিন্ন রকম ক্রীড়া সংস্কৃতির মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান চলবে। এবং ওই দিন আগামী দিন রাত্রে আমাদের নৃত্য প্রতিযোগিতা থাকছে। এবং আমাদের মূল যেটা অনুষ্ঠান থাকে সেটা হচ্ছে মহতী রক্তদান শিবির। আমরা চেষ্টা করি যতটা বেশি পরিমাণ করে রক্তদান শিবিরের আয়োজন করা যায়, যতটা বেশি মানুষের সমাগম ঘটানো যায়, যত বেশি রক্তদানে মানুষ আসবে তত বেশি মানুষের প্রাণ বাঁচবে। সেই রক্তদান শিবির আমাদের আগামী সোমবার সকাল 10টা থেকে শুরু হবে। ওই দিন আরও বিভিন্ন অতিথিবর্গ আসবে এবং ওই দিন রাত্রেই আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আমাদের এবছরের পূজার সমাপ্তি ঘটাবো। তবে কিছু কারণবশত আমরা এবছর পুজোটাকে একটু পিছিয়ে দিয়েছি। আগামী বছর চেষ্টা করব আবার একই দিনে আমরা পুজো হবে। বিবেকানন্দ ইউথ ক্লাব প্রত্যেক বছরই এরকম নতুন নতুন ভাবনা চিন্তা করবে। ক্লাবের ছেলেরা সত্যিই অনেক পরিশ্রম করেছে, যার ফল আজকে এই প্যান্ডেল। সবাইকে আসার জন্য আজকের দিনে আর আমার পক্ষ থেকে, ক্লাবের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সবাইকে অনুরোধ করছি একবার অন্তত আসুন, প্যান্ডেলটা ভিজিট করে যান, দেখে যান। হ্যাঁ, আমাদের ক্লাবের ছেলেরা নিজেদের প্রাণপণ প্রচেষ্টায় কী তৈরি করেছে এবং আমাদের এই বছর সর্বোপরি বিবেকানন্দ ইউথ ক্লাবের বিবেকানন্দের মূর্তি উন্মোচন এই বছরই হবে। হ্যাঁ, সেটা আগামীকাল হবে, সেটা জানিয়ে দেওয়া হবে, সেটা বলে দেওয়া হবে টাইমটা। যাই হোক, এই সূচি অনুযায়ী আমরা পুজোটা 3 দিনের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করছি। শনি, রবি, সোম এই 3 দিন আশেপাশে এলাকার সমস্ত মানুষজনদেরকে বলছি আপনারা আসুন, এসে অন্তত একবার প্যান্ডেলটা ভিজিট করে যান কেমন হয়েছে। ধন্যবাদ। আমার নাম অভিজিৎ ধারা, বর্তমান ক্লাব সম্পাদক।